নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম একটা মজাদার নাস্তা রেসিপি নিয়ে। রেসিপিটা আপনারা দেখুন। এটা বানাতে গেলে দিতে হবে 1 কাপ সুজি, তার মধ্যে আধা কাপ টক দই। এবার এটাকে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। তারপর এর মধ্যে অল্প পরিমাণ জল অ্যাড করে দেবো। দেখুন, জলটা দিয়ে এটাকে ভালোভাবে আবার একটু মেখে নিচ্ছি। এটা এরমভাবে ভালোভাবে মেখে নিতে হবে। এটা দেখুন পুরো মেখে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর একটা আমি গাজর নিয়ে নিয়েছি, গাজরটা গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এতে বিভিন্ন রকমের সবজি দিতে পারেন। যেসব বাচ্চারা সবজি খেতে ভালোবাসে না, তাদের জন্য এতে বিভিন্ন ধরনের সবজি দিয়ে নাস্তাটা বানাতে পারেন। দেখুন, গাজরটা গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে লঙ্কা কুচি নিয়েছি। আপনারা চাইলে লঙ্কাটা স্কিপ করতে পারেন। দেখুন এটা কতটা ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে অল্প পরিমাণ খাবার সোডা দিয়ে দিলাম, দিয়ে ওটাকে একটু মেখে নিচ্ছি। দিয়ে এর মধ্যে একে একে পেঁয়াজ, তারপর গ্রেট করা গাজরটাও দিয়ে দিলাম। আমি লঙ্কাটা একটু লেটে দেবো, কারণ মেয়ের জন্য আগে নাস্তাটা বানিয়ে নেবো। দেখুন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা পরিমাণ মতো দেওয়ার পর এটাকে ভালোভাবে আবার একদম সুন্দরভাবে ফেটিয়ে নেবেন। ব্যাটারটা এমনভাবে তৈরি করবেন একদম যেন মোটাও না হয়, একদম পাতলাও না হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে ব্যাটারটা তৈরি করেছি, ঠিক এরমভাবেই বানিয়ে নেবেন। এটা একদম ভালোভাবে সুন্দরভাবে মেখে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এর মধ্যে দিয়ে দিলাম কালো সর্ষে।
গতিহীন ধারা, গতিহীন ধারা, আমায় প্রশ্ন করে নীল ধ্রুব
দেখুন এরমভাবে দিয়ে দেবেন। চটজলদি বানানো একটা রেসিপি, বাচ্চাদের টিফিনে ওই নাস্তাটা দিতে পারেন।
দেখুন কেমনভাবে বানাচ্ছি, এটা খুব ভালোভাবে উল্টে নেবেন। এরপর দেখুন আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এরপর ওপর থেকে একটু গ্রেট করা গাজর দিয়ে দিলাম, যাতে এটা দেখতে সুন্দর লাগে। এভাবে চাইলে আপনারাও দিয়ে দেবেন। দেখুন এটাকে ভালোভাবে উল্টে নিলাম। আর নাস্তাটা খুব খুব জলদি করে হয়। দেখুন কত সুন্দরভাবে বানানো হয়ে গেছে। টাটা, বাই, সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।